আমি নাকি
ভাতটা খাবে কি? ভাতটা তো বসাতে বলেছি নাকি?
আমি দোকান থেকে ভাত বসে বসে
কি করবে? একটা দিন তো ভিডিও বানাচ্ছি, সেটাও পোষাচ্ছে না।
আর লোকের ইয়ার্কি করার লিমিট আছে।
ইয়ার কি লিমিট থাকে মানে? তাহলে কালকে তাহলে এগুলো কিনে আনা উচিত ছিল। আমি তাহলে আজকে সকাল সকাল ভাত বসিয়ে দিতাম।
তা টাকা টাকা টাকা
তা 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 আমি দোকানে যেতে পারবো না এতটা জল জল দিয়ে, আর বৃষ্টি হচ্ছে সারাক্ষণ। তুমি এই এখন এনেছো আর তুমি এই এখন রান্না করবে,
জলদি কথা কথা কম বলে জলদি কাজ করো।
কোনো কথা হবে না। আমি এখন ভিডিও করছি মানে এখন আমি ভিডিওই করবো। চলে গেল ভিডিও।
খাওয়া বন্ধ,
হ্যাঁ, খাওয়া বন্ধ
এই ভিডিও করা বন্ধ করো তুমি।
করবো না। কি করবে? কি করবে?
আমার চেয়ে তোমার বেশি ভালোবাস।
আমার ভালো লাগে আমি তাই করি, তবে ভালো লাগে আমি তাই করি।
তবে নাটকটা বন্ধ করো,
এটা আগে থাকলে আগেই করতাম, ঠিক আছে?
জলদি করো, জলদি করো।
পারবো না।
ঠাকুরের ভাগটা তুমি দিতে পারবে?
তুমি জানো না?
আমি কি জানবো?
কবার বলবো,
যেটা একটা করাতে হবে।
একটা করতে পারবো না।
ভিডিও করা বন্ধ করো, টেবিল ফেবিল বন্ধ করে দাও, এই টেনশন বন্ধ করো। হ্যাঁ, জলদি ইয়ার্কি না করে,
করছি 100 বার করে,
ইয়ার্কি না করে জলদি ভাতটাকে বসাও। আরে বুঝি কোথায়?
জানি না, মানে ভিডিও করার সময় ডিস্টার্ব করবে। এটা ওর মানে কি বলবো, মানে কি বলবো?
না কাজ করতে তো কাজ হবে না তোমার,
হ্যাঁ, এখন বাইরে যাবো ভিডিও করতে।
করো। আমি চললাম, আমি চললাম।
না, ক্যামেরাটা তোমাকেই ধরতে হবে।
আমি ক্যামেরা হতে পারবো না, আমার রান্না আমার খাওয়া হয়নি, আর মাথাটা ঘুরছে কেন, চোখ ফোখ ধোঁয়া যাচ্ছে নাকে।
আমিও কিছু খাইনি, ঠিক আছে?
তোমার নাকে অভ্যাস, তুমি তো ডায়েট
এ বেকার কথা বলবে না কিন্তু।
ডায়েট যারা করে তারা খিদে পায় না।
না, খিদে পাই না। তুমি বলেছো না জল খেয়ে থাকতে, জল খেয়ে থাকো, যাও জল খেয়ে এখন আমার ক্যামেরা ধরবে, তারপর হচ্ছে
ডায়েট করা কোথায় খিদে? আমি তো ধরতে পারবো না। আমি কখন যাবো, এখন যাবো আমি। ওই নাটক তোমার চলবে, নাটকের কাজ তোমার নেই আর।
তো ফালতু কথা বলবি না, রোজ রোজ এসে আমার মাথা গরম করবি না। আজকে শনিবার, আজকে স্কুল টুল ছুটি, বাইরে যাওয়ার কোনো ব্যাপার নেই, তাই আমি আজকে ভিডিও করছি, ঠিক আছে?
হুম হুম হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, করো করো, মন দিয়ে করো।
সেটাও তুই বলবি যে না
আর জামা প্যান্ট গুছিয়ে দে, বলছি জামা প্যান্ট গোছাবো।
যাবেন, গোছাবো বলেছি, গোছাবো, মানে আজকে সারাদিনটা আছে, এখনো চলে যায়নি, সবে 1:30 বাজে।
আর চ্যাংড়া আমার লিমিট থাকে
তুই আমাকে শান্তিভাবে সুস্থভাবে ভিডিওটা করতে দিবি?
না।
কিন্তু মাথাটা গরম হয়ে যাবে, সব তুলে ফেলে দেবো।
সব ফেলে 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 ফেলে
বারবার আমার ফোনটা তোর জন্য বন্ধ হয়ে যাবে, সব কিছু তুলে সত্যি সত্যি কিন্তু ফেলে দেবো, সুব্রত আমাকে চিনিস।
ফেলে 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 ফেলে।